পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, বিশুদ্ধ বাতাস চাই, সবাই মিলে গাছ লাগাই। এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে জাতীয় বৃক্ষরোপন অভিযান দু হাজার পঁচিশ উপলক্ষে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাহাবুল আলমের প্রতিবেদন। এ উপলক্ষে আজ রবিবার নাটোরের জেলা আইনজীবী সমিতির নতুন ভবনে আইনজীবী বৃন্দ দু হাজার একুশ ব্যাচ ও সার্বিক সহযোগিতায় জেলা আইনজীবী সমিতির আয়োজনে বিচার প্রার্থী ও সাধারণ জনগণের মাঝে এক হাজার ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা আইনজীবী সমিতির সভাপতি ও পিপি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরীফুল হক মুক্তা সহ আইনজীবী সমিতির নেতৃবৃন্দ ও সাধারণ আইনজীবীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দু হাজার একুশ সালের আইনজীবীরা এক বিরল কাজ করেছে। এর আগে কোনো আইনজীবী সমিতিতে গাছের চারা বিতরণ করেনি, কিন্তু তারা আজ করে দেখিয়েছে। এই ধরনের কাজ অব্যাহত থাকে সেই দিকে সকলকে দৃষ্টি দেওয়ার আহ্বান জানানো হয়। আমাদের আইন পেশার পাশাপাশি সমাজের দিকেও নজর রাখতে হবে। এজন্য সমাজের পরিবেশ ঠিক রাখার জন্য আমাদের সকলকে গাছ লাগাতে হবে, তবেই পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে।
এবারে জেলা আইনজীবী সমিতির সম্মানিত যুগ্ম সাধারণ বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট মাহমুদুর রহমান তাং লার্নেডকে অনুরোধ করব সামনে ড্রেনেজ সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আমাদের অ্যাডভোকেট শহীদ মাহমুদ সূচিতে সাধারণ বিচার প্রার্থী জনগণ যারা গাছের চারাটি নিচ্ছে।